আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কেবলার দিক, পশ্চিম দিক দেখলে কেবলার দিক, এক কথায় কেবলার দিকটাই আল্লাহ মানে আল্লাহকে সেজদার জন্য আমরা আমাদেরকে সেজদা করতে হয় কেবলার দিক মানে কাবার দিক। এই দিক স্বপ্নে দেখার মানে কি, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। কেবলার দিকে নামাজ পড়তে দেখা, এটা যে দেখবে তার দিন ধর্ম অনেক সুউচ্চ হবে এবং স্বপ্নদ্রষ্টা গুনাহের উপর দুঃসাহস এবং দিনে দুর্বলতা হওয়ার আলামত। কেননা কেবলার দিক এটা এমন দিক যেই দিকে হাজারো নবী রাসূল নামাজ পড়েছেন। কাবা হচ্ছে এমন একটি জায়গা, এই জায়গায় লাখো লাখো কোটি কোটি নবী রাসূল নামাজ পড়েছেন। এদিকে ফিরেই আমাদেরকে নামাজ পড়তে হয়। কেবলার দিক সঠিকভাবে নির্ণয় করতে পারছে না, তাহলে বুঝতে হবে সে তার কাজকর্ম সম্পর্কে সিদ্ধান্তহীনতায় ভুগছে। যদি কেউ সাদা কাপড় পরিধান করে কেবলা ছাড়া অন্য কোনো দিকে নামাজ পড়তে দেখে এবং কোরআন যেভাবে পড়া ফরজ সেভাবে পড়তে দেখে, তাহলে স্বপ্নদ্রষ্টা হজের তৌফিক হবে। কেননা আল্লাহ তাআলা বলেছেন, ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ, সূরাতুল বাকারা 115 নম্বর আয়াত। তোমরা যেদিকেই মুখ করে তাকাও না কেন সেদিকেই আল্লাহ তাআলা রয়েছেন। আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।